অথবা লেস ভাষণ, শেখ মুজিবের ভাষণটা ওইরকম একটা ভাষণ, গোটা পৃথিবী স্বীকৃত। সেই ভাষণটা বাঙালি জাগরণের জাগরণের জাতি জাগরণের চূড়ান্ত পর্যায়ে একটা ভাষণ, যেটা শেখ মুজিব উগলে দিচ্ছে জনগণের কাছে। আজকে সেই ভাষণটা রাখবে কি রাখবে না এরকমের দোনমনো চলছে এবং আংশিক রাখবে বলছে। আমি সরকারের দৃষ্টির কাছে আমি আমার দৃষ্টি নিবদ্ধ করতে চাই, বলতে চাই আংশিক না, পুরোটাই রাখতে হবে, পুরা বক্তৃতাই রাখতে হবে সাতই মার্চের ভাষণ। কারণ এই ভাষণটা বাঙালির জাতির অর্জনের একটা শ্রেষ্ঠ ভাষণ থাকবে, এটাকে বাদ দেওয়া যাবে না। দ্বিতীয় যে কথাটা বলতে যাচ্ছি আমি, আমরা জানি রাজনীতি হচ্ছে, রাজনীতিতে মতবিরোধ, প্রতিবাদ, এটা রাজনীতির কে ঋদ্ধ করে, সমৃদ্ধ করে রাজনীতিকে। প্রতিহিংসা রাজনীতিকে রক্তাক্ত করে, খুন করে রাজনীতিকে। আজকে বলছি এই কারণে, আমরা এই দেশটা, আমরা গণতন্ত্র যে একটা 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 যে সহনশীল সহনশীলতার যাত্রা, র্যালি, এইটা আমরা বারবার বিঘ্নিত করেছি। আমাদের রাজনীতির শক্তি এখানে বারবার বিঘ্নিত করেছি। আমরা গণতন্ত্রকে রক্তাক্ত রক্তাক্ত করেছি প্রতিহিংসা রাজনীতি করে। কিন্তু আমরা জানি রাজনীতির প্রতিদ্বন্দ্বিতার, মতবিরোধের, প্রতিবাদের, এতে কোনো সমস্যা নেই, কিন্তু সবসময় রাজনীতির প্রতিহিংসা রয়ে গেছে। আমরা এখানটায় অভ্যুত্থানে, অতীত অভ্যুত্থানে পাঁচই আগস্ট যে অভ্যুত্থান হয়েছে যৌক্তিক কারণে হয়েছে। শেখ হাসিনা বাংলাদেশটাকে এমন একটা রাজনীতির সূচনা করেছিল, সৃষ্টি করেছিল যে রাজনীতির কারণে এখানটায় আর কোনো দল, মত, পথের কোনো অস্তিত্ব ছিল না। এটাকে পরিচালনা করতে উনি মধ্যযুগের সেই রাজার যে শাসন সেটাকে হার মানায় ফেলছে। ফলে সেই তার এই তার এই অপকর্মের তার শাস্তি তাকে পেতে হবে। এখানে পরিষ্কার, যারা মুক্তিযুদ্ধের পক্ষে রাজনীতি কথা আমরা কই, আমরা মনে করি আমাদের এই শেখ হাসিনার এই কাজকর্মের প্রতি কোনো মোহ নাই, মোহ রাখাও ঠিক না, কিন্তু এই কারণে মুক্তিযুদ্ধের প্রতি মোহ ত্যাগ করে আমরা ওই যে শিবিরের ছেলেটা উচ্চারণ করছে, হাইজ্যাক করে নিয়ে গেছে, মুক্তিযুদ্ধ অসম্মান করছে, আমরা সেই জায়গাটাকে আমাদের প্রতিবাদের ভাষাটাকে আমাদের আরো শানিত করতে হবে। আজকে আমরা দেখতে পাচ্ছি, আমরা আজকে কৌশলে আমরা আলাপ করছি সরকারের সঙ্গে, আমাদের মুক্তিযুদ্ধের সামগ্রিক বিষয়গুলিকে আজকে ছোট করার, খাটো করার প্রচেষ্টা চলছে। এটা বাংলাদেশের মানুষ, মুক্তিযুদ্ধকে মানুষ এটা মেনে নিতে পারে না। ইয়েস, যারা মুক্তিযুদ্ধকে বেঁচে ফেলছে, মুক্তিযুদ্ধকে জিম্মি করছে, লুটপাটের হাতিয়ার করছে, পরিবার পরিজনদের অর্থবিত্তের ঠিকানা করছে যারা মুক্তিযুদ্ধটাকে, এদেরকে নির্মূল করো, নির্বংশ করো, কিন্তু মুক্তিযুদ্ধের চেতনাটাকে শানিত করো, শক্তিশালী করো। এটা হচ্ছে আমাদের প্রত্যয়। আমি বলতে বাধ্য হচ্ছি আজকে, আজকে একুশে আগস্ট, আজকে গ্রেনেড হামলা দিবস। বর্তমান সরকার এসে মামলাটা বাদ, কেন মামলা বাদ দিবেন? গ্রেনেড হামলায় মামলা যদি শেখ হাসিনা কাউকে তার ইচ্ছা পূরণের জন্য কাউকে যদি সাজা দিয়ে থাকে, সেটা তদন্ত করে খুঁজে বের করে সেটা বের করেন।
এই কারণে গ্রেনেড হামলা এতগুলো লোক মারা গেছে, সেই কারণে মামলা বাদ দিয়ে দিবেন, এটা হইতে পারে না, এটা নিন্দা করি। ফলে সরকার বরাবরই, এই বর্তমান অন্তর্বর্তী সরকার এখানে এমন কিছু সমস্যা তৈরি করছেন যে রাজনীতিটাকে উনি প্রতিহিংসার দিকে নিয়ে যাচ্ছেন, যে রাজনীতিটা ভবিষ্যতে রক্তাক্ত গণতন্ত্রকে আরো রক্তাক্ত করবে। আমরা চাই না এত ত্যাগ, এত তিতিক্ষার পরে রাজনীতি রক্তাক্ত হোক। বাংলাদেশ জাসদ, আমি আবারও বলতে চাই, ধারাটা খুব ছোট কিন্তু এটা স্রোতস্বিনী, এটা সাগরে মিলবেই। আমাদের কথা, আমাদের চিন্তা জাতীয় জীবনের সঙ্গে যুক্ত হয় ইনশাআল্লাহ। বাংলাদেশে সেই গণতান্ত্রিক আপনাদের চান, মানবিক সমাজ আপনাদের চান, সম্প্রদায় সাম্প্রদায়িক সম্প্রীতির সমাজ, সেই সমাজ কায়েম হবে। কেন আমরা কি বলি নাই আঠারো সালে ভোট যখন শেখ হাসিনা রাতের বেলায় করেছে, আমরা তখন পরিষ্কার বলেছি জাতীয় মিটিং করে শেখ হাসিনা রাত্রে বেলায় ভোট করেছে, মানা যায় না। আমাদের সেই কথা বিএনপির অনেক নেতার মুখে টক শো বক্তব্যে পরিষ্কার ছিল, পরিস্ফুটিত ছিল। আজকেও আমরা সেই জায়গায় বলতে চাই, বর্তমান সরকারকে উদ্দেশ্য করে আপনি কারো পাল্লায় পড়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস, যেটা আমাদের পরিচয় একাত্তর, সেই পরিচয়কে বাদ দিয়ে অন্য কোনো চিন্তা করবেন না। দেশটাকে সংঘাত থেকে ঠেলে দিয়েন না, গৃহযুদ্ধ ঠেলে দিয়েন না। দেশটাকে শান্তিপূর্ণভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের পথটাকে মসৃণ করে আপনি যে কথা বলেছেন ভোট হবে, অবশ্যই সেই ভোটের শিডিউল খুব ঘোষণা করেন। আমরা চাই বাংলাদেশের মানুষ শান্তিতে তার ইচ্ছা মতো নিজের ভোটটা দেখ, দিয়ে তার নেতৃত্ব পরিবর্তন করুক। বাংলাদেশে এই ধারাটা এস্টাবলিশড হয়, প্রতিস্থাপিত হয়, আমার বিশ্বাস বাংলাদেশে সামগ্রিক বিষয়ে এই যে সংঘাত, সংঘর্ষ, যে রাজনীতি গণতন্ত্রকে রক্তাক্ত করছে, এই রাজনীতি নির্মূল হবে এবং বাংলাদেশ সত্যিকার অর্থে মুক্তিযুদ্ধের যে চেতনা, যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাংলাদেশ একটা শক্তিশালী গণতান্ত্রিক দেশ হবে। কারণ পৃথিবীতে বাংলা নামের বাঙালিদের আর কোনো দেশ নাই, একটাই দেশ, সেটা বাংলাদেশ। বহুত কষ্টের দেশ। এই দেশকে কোন ষড়যন্ত্রের কাছে আমরা মাথা নত করতে দেব না। যত বড়ই ক্ষমতা ধরো, যত বড়ই বাইরের ডিগ্রি থাক, যত পণ্ডিত ব্যক্তি হোক, পরিষ্কার বলতে চাই, এই মাটি আমার মা, এই মাটি আফগান, তালেবান, পাকিস্তান হবে না, হবে না, হবে না। ফলে আমি সে জায়গায় দাঁড়িয়ে আজকে সমস্ত গণতান্ত্রিক শক্তিকে আমি আহ্বান করে বলতে চাই, সামনের ডাকসু নির্বাচন বিভিন্ন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে, বিভিন্ন আমাদেরও প্যানেল আছে, আমাদের বিসিএল, ছাত্রলীগ বিসিএল, সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন প্যানেল করেছে।
আমরা চেয়েছিলাম সমস্ত গণতান্ত্রিক শক্তি পক্ষে প্যানেল করতে পারি নাই। তারপর আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্রদের কাছে, ডাকসুর জিএস বসা আছে, আমাদের সময় ডাকসুর নির্বাচন হয়েছিল, জিএস হয়েছিল, আমরা সংগ্রামের ধারায় বলিয়ান ছিলাম এবং বিজয় অর্জন করেছিলাম। সেই সময় এরশাদের পতন ঘটেছিল, বাংলাদেশের মানুষ যার খুশি যাকে ইচ্ছে ভোট দিতে পেরেছিল। কিন্তু সেই ভোটের পরে, এরশাদ পতনের পরে যারা ক্ষমতায় এসেছিলেন তারা সেই ভোটের ব্যবস্থাটাকে শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ রাখেন রাখেন নাই। এই যে এই যে ব্যত্যয়, সেই ব্যত্যয়ের পর আজকে শেখ হাসিনার এই পরিণতি। আমরা চাই শেখ হাসিনা সহ দোষী ব্যক্তিদের শাস্তি হোক, বিচার হোক, কিন্তু আমরা রাজনৈতিক অঙ্গনে রাজনৈতিক অঙ্গনে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ চাই, যে পরিবেশের মাধ্যমে বাংলাদেশের মানুষ মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা পোষণ করেছিল, আমরা বৈষম্যহীন সমাজ, আমরা শোষণমুক্ত সমাজ, গোটা বিশ্বের দরবারে বাঙালিদের একমাত্র দেশ মাথা উঁচু করে দাঁড়াবে, আমরা সেই দেশ চাই। সেটাই আমাদের সোনার বাংলা, সেটাই রূপসী বাংলা, সেটাই আমাদের বাংলাদেশ। সবাইকে ধন্যবাদ, ভালো থাকুন সবাই।